বন্যার্ত মানুষের জন্য এই পর্যন্ত আমরা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করেছি আলহামদুলিল্লাহ, যতটুকু সম্ভব হয়েছে। আর আজকে ভাবলাম যে আমরা আমার কিছু রান্না করা খাবার দিব, প্রায় তিনশো জন মানুষের মতো এখানে খাবার রেডি করেছি। তো ভাবলাম যে আমাদের পরিবারের পক্ষ থেকেই আমরা খাবারটা দিব। আর আজকে আমরা খাবারটা দিব হচ্ছে নানোয়ার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে একটা আশ্রয়কেন্দ্র হয়েছে, এবং হচ্ছে বুরবুড়িয়া যে বাদরা ভেঙেছে ওইখানে সড়কের কাছে যেই মানুষগুলো আশ্রয় নিয়েছে ওইখানে আমরা খাবারটা বিতরণ করব। তো আমরা এই দুই জায়গায় খাবারটা দিব আজকে। এবং আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এতে সকাল সকাল এখানে রান্নার প্রিপারেশন চলতেছে। আর আজকে ঘুম থেকে একদম সকাল সকাল উঠে গিয়েছি যেন আমরা মানে যথাসময়ে আমাদের কাজগুলো সম্পন্ন করতে পারি। আর এখানে বাহিরে আমরা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছি হাউজিং এর মধ্যে। আর আজকে ভোরবেলা যখন বৃষ্টি হয়েছে তখন তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আজকে আমাদের কাজটা যেন ঠিকভাবে করতে পারি কিনা। যাক, বৃষ্টিটা কমে গিয়েছে, এখন আমাদের কাজটা আমরা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া যে দিনটা ভালো রেখেছে। তো এই তো সবকিছু এখানে আগে রেডি করে নিচ্ছে, বাইরে বাবুর্চি রান্নাটা বসাবে। এদিকে আমরা সবাই মিলে যতটুকু সম্ভব আমরা মানে হেল্প করতেছি সবাই মিলে। তো এখানে মাংসগুলো ধোয়া হচ্ছে। তো আমরা যেহেতু আজকে তিনশো জনের মতো খাবার আমরা হচ্ছে আশ্রয়কেন্দ্রে নিব, আর পাশাপাশি এদিকে যারা আসলে কাজে সাহায্য সহযোগিতা করতেছে এদেরকেও দিব। তো তিনশো প্লাস ছিল আর কি আমাদের মানে খাবার রান্নার যে আইটেমটা তিনশো প্লাস হয়েছে। তো এই তো বাইরে আমাদের যা যা প্রয়োজন সবাই মিলে ছেলেরা মানে মেয়েরা সবাই সহযোগিতা করতেছে, কেউই বসে নেই। সবাই আসলে মনের আনন্দে এই কাজগুলো করতেছে। যেহেতু আমরা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছি, ভালো একটা কাজ করতেছি, সেই জন্য আসলে সবাই মন থেকে অনেক বেশি খুশি। এর মধ্যে বাবুর্চি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছে। এখন আগে মাংসটা এখানে কষাবে, মাংসটা বসাইছে আর কি। আর এই বাবুর্চি কিন্তু আমাদের সবার পরিচিত, আপনারা যারা আমার মানে ভিডিও মাঝে মধ্যে দেখেন তারা হয়তো বা চিনে। এটা হচ্ছে আমাদের এলাকারই বাবুর্চি মনির ভাই। উনি হচ্ছে আমাদের আসলে ফ্যামিলির যত মানে ছোটোখাটো প্রোগ্রামগুলো হয় ওনাকে দিয়ে আমরা রান্না বান্না করাই। মাশাআল্লাহ ওনার হাতে রান্না কিন্তু ভালো। আর এদিকে আমাদের পানিগুলো এনে রেখে দিয়েছি, পানি এখানে আছে। তো আমরা হাফ লিটারের বোতলগুলো নিয়েছি। তো এখানে কিন্তু মাংস রান্নাটা এর মধ্যে হয়ে গিয়েছে। আমি উপরে চলে গিয়েছিলাম, এখন হচ্ছে পোলাওটা বসাচ্ছে। পোলাওটা আসলে মানে রান্না করার পরে ওনার প্রসেসিং আসলে দুই ভাগে, দুইটা পাতিলে কিন্তু রান্না করা হয়েছে বিরিয়ানিটা, যেহেতু মানে পরিমাণে মোটামুটি বেশি ছিল জন্য দুই ভাগে করা হয়েছে। আর আমরা হাউজিং যেখানে আসলে রান্নাটা করতেছি এখানে যারা আসছিল সবাই মানে দারোয়ান থেকে শুরু করে যে ভাইয়ারা আছিল সবাই এখানে আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করেছে। সবাই মানে যেহেতু আমরা খাবারটা বন্যার্তদের জন্য দিব, আশ্রয়কেন্দ্রে দিব, সেটা শুনে আসলে সবাই মনের আনন্দে কাজগুলো করেছে, সবাই অনেক সহযোগিতা করেছে। এর মধ্যে কিন্তু আমাদের biriyani এক পাতিল হয়ে গিয়েছে, এটা এখন একটু নেড়েচেড়ে দিচ্ছে। আমি কিন্তু উপরে উঠতেছি নিচে নামতেছি, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল আর গরমে একটু অস্থির লাগতেছিল। পরে উপরে গিয়ে একটু রেস্ট নিয়ে আসলাম, পরে এসে দেখি যে এক পাতিল হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু দুই পাতিল হওয়ার পরে এখন আমরা একটা নতুন কাগজ বিছিয়ে দিয়েছি, কাগজের মধ্যে বিরিয়ানিটা ঢেলে দিয়েছি যেন একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ এত গরম তো আর প্যাকেটে করা যাবে না, সেজন্য ঠান্ডা করার জন্য আমরা এটাকে ছড়িয়ে দিয়েছি। আর এখন সবাই মিলে মানে কাজগুলো করে নিচ্ছি যেন তাড়াতাড়ি হয়, যাতে যথাসময়ে আমরা ওখানে পৌঁছাতে পারি। সবাই মিলে কিন্তু কাজ করতেছে দেখেন, মানে সবাই মিলে প্যাকেটগুলো করতেছি, মানে দেখে ভালোই লাগতেছে যে একটা ভালো কাজের উদ্যোগ নিলে যে কত আসলে ভালো লাগে, শান্তি লাগে মন থেকে আসলে।
আমি জানি যে ভিডিও দেখে একদল লোক এসে বলবে যে এগুলো শো অফ করার কি আছে, এগুলো দেখানোর কি আছে, আমি জানি এগুলো বলবে। তো তাদের জন্য বলতেছি, আসলে আমি একটা কাজ করতেছি, আমাকে দেখে যদি আরেকজন একটা কাজ করে, মানে এই কাজে উৎসাহ হয়, তাহলে এই কাজটা কিন্তু আসলে দেখানোই ভালো। তো আসলে এটা আমরা মন থেকে করতেছি, একটু মানে সবার জন্য একটা ভালোবাসা আর কি। তো এটা যদি আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার আমার কাছে মনে হয় না যে এটা অনেক মন্দ একটা কাজ হয়ে যাচ্ছে আর কি। এখানে দেখেন আমাদের প্যাকেট অলমোস্ট অনেকগুলো রেডি হয়ে গিয়েছে। যেহেতু আমরা ব্লগ করি, ব্লগের মাধ্যমে আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আমাদের ভালো মন্দ সব কিছু আপনাদেরকে দেখায়, তো অবশ্যই এটা দেখাবো। এটা দেখে যদি আরও দুই তিনটা লোক উৎসাহিত হয়ে কাজগুলো করে তাহলে তো ভালোই হয়, তাই না? আমাদের গ্রুপের আসলে স্মরণ একটা কথা বলেছিল যে আপনাদের মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না, এই কথাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। স্মরণ, যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো, আসলে তোমার এই কথাটা আমার খুবই মানে ভালো লেগেছে, একদম মন ছুঁয়ে গেছে। কারণ কিছু লোকের কাজই এইসব আজে বাজে মন্তব্য করা, আসলে তাদের এই মন্তব্য আসলে আমাদের কোনো আসে যায় না, আমরা আমাদের মতো কাজ করে যাব, এটাই। এই যে আমরা কিন্তু রওনা হয়ে গেছি, এর মধ্যে কিন্তু আমরা প্রায় গোমতী নদীর কাছাকাছি এদিকে চলে পালপাড়ার দিকে চলে এসেছি। আলহামদুলিল্লাহ গোমতী নদীর পানি এখন বিপদসীমার অনেক নিচে, এখন পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, দেখে কিন্তু অনেক শান্তি লাগতেছে। আসলে যে এখানে যখন দেখেছিলাম যে পুরা গোমতী নদী পানিতে ভরপুর, তখন আসলে খুব ভয় লাগছিল। তো যাই হোক, এর মধ্যে আমরা চলে এসেছি নানোয়ার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমাদের প্রথম যে খাবারগুলো দিব, এখানে আসলে আমরা এখানে খাবার দিতে এসে অনেক সহযোগিতা পেয়েছি। এখানে যে ভাইয়া আছে টিচার, উনি আবার এই এলাকার, তো ওই ভাইয়া আমাদেরকে আসলে অনেক বেশি সহযোগিতা করেছে। এখানে কোনো মানে গ্যাঞ্জাম ভেজাল হয় নাই এবং খুব শৃঙ্খলাভাবে আমরা কাজগুলো করতে পেরেছি এবং সবার মাধ্যমে খাবারগুলো পৌঁছাতে পেরেছি। আসলে পানি বিভিন্ন এলাকায় কমে গিয়েছে, কিন্তু তাদের অবস্থা এখনও আসলে ঠিক হয় নাই। এই অবস্থা থেকে তাদের পুরোপুরি মানে ভালো পজিশনে আসতে সময় লাগবে। তো সে পর্যন্ত কিন্তু যারা এ পর্যন্ত বন্যার্তদের বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছেন, তারা তো জানি অবশ্যই যে শেষ পর্যন্ত আপনারা করবেন। আর মাশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে এবার মানে চব্বিশের যে বন্যাটা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, পুরো বাংলাদেশ যে মানে যেভাবে একটা সাপোর্ট দিয়েছে, পুরো বাংলাদেশ থেকে যেভাবে সবাই সব সেক্টর থেকে এগিয়ে এসেছে, এই জিনিসটা আমার কাছে এত ভালো লেগেছে। মানে এই জিনিসটা দেখে আমি আসলে খুবই মুগ্ধ। আমরা নানার বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের খাবারগুলো দিয়ে এখন আমরা চলে এসেছি হচ্ছে এটা যেখানে হচ্ছে বুড়বুড়িয়া বাদরা ভেঙেছিল ওই সড়কে। এখানে আসলে এক সিরিয়ালে অনেক তাঁবু টাঙ্গিয়ে মানুষ আসলে বসবাস করতেছে। এই জিনিসগুলো দেখে আসলে মনে এত খারাপ লাগছে যে এইভাবে মানুষগুলো কতদিন ধরে এখানে জীবনযাপন করতেছে, আজকে তাদের বন্যার কারণে কতটা অসহায় হয়ে পড়েছে। তো যাই হোক, এখানে আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং বুড়বুড়িয়া যে বাদরা ভেঙেছে এখানেও ঘুরে দেখলাম যে অনেকটা জায়গায় ভেঙেছে। পরে আসলে সবাই বলতেছে এখানে পেয়ারার ভর্তা খাবে, তখন একটা পেয়ারার ভর্তা খাচ্ছি সবাই, একটু আইসক্রিম খাইতেছি কারণ প্রচন্ড রৌদ্র। যাই হোক, আমাদের আজকের যতটুকু কার্যক্রম ছিল এটা আপনার সাথে শেয়ার করেছি। দয়া করে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন সবার বিপদে এগিয়ে আসার জন্য, আর কেউ কোনো খারাপভাবে নেবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।